হ্যাঁ হ্যাঁ,
এখন যেটা দিয়ে খাবি না, ওইটাই শান্তি পাবি।
তা তো ঠিক, সিম্পল খাবার, আলু সিদ্ধ, মূলা চচ্চড়ি।
ভিডিও করে নাই কিন্তু।
ভিডিও করতেছি তো, কথা বলো কেন বেকার। যাই হোক, কোনো ব্যাপার না। আচার, বন্ধুর বার্থডে খেতে পারিনি তো কি হয়েছে, আমার বউয়ের হাতের রান্না এখন আমি খাচ্ছি, এটার থেকে আর সুখ আর কি হতে পারে। আহা হা, আহা হা হা, বাহ, খুব সুন্দর, অসাধারণ ডাল আলু সিদ্ধ, সাথে আমার প্রিয় টমেটোর ঝাল। আহা হা হা, আহ, এটাই তো চেয়েছিলাম। হুম, ওইটাই ডিলিট করে দিতে হবে।